এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় নয়, গভীর নিম্নচাপ তৈরি হয়ে বাংলার উপকূলের দিকে ধেয়ে আসবে এবং তার ফলে বাংলার একাধিক জায়গায় ভারী অতি ভারী বৃষ্টিপাত এবং ঝড়ের সম্ভাবনা। এরই মধ্যে আরও গুরুত্বপূর্ণ খবর, 2009 সালের পর 2025 সালে দেশের ভূভাগে সময়ের অনেকটা আগে বলতে 1 জুনের জায়গায় প্রায় ৮ দিন আগে কেরালাতে বর্ষা প্রবেশ করলো শনিবার 24শে মে। কিন্তু শুধুমাত্র কেরালাতে বর্ষা প্রবেশ করেছে এমন নয়, উত্তর পূর্ব ভারতের মিজোরামে বর্ষা প্রবেশ করে গেছে। এবং এই মুহূর্তের আরও বড় খবর, আগামী 2 থেকে 3 দিনের মধ্যে উত্তরবঙ্গ এবং সিকিমেও বর্ষা প্রবেশ করে যাবে। অর্থাৎ উত্তর পূর্ব ভারতে আগামী দুদিনের মধ্যে বর্ষা প্রবেশ করছে এবং তারপর এটা উত্তরবঙ্গ এবং সিকিমেও বর্ষা প্রবেশ করে যাচ্ছে। অর্থাৎ 26 তারিখ থেকে 27 তারিখের মধ্যেই উত্তরবঙ্গে বর্ষা প্রবেশের ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়াও বাংলাদেশেও বর্ষা প্রবেশ হয়েছে, চট্টগ্রামের দিকে বর্ষার প্রবেশ হয়েছে। উত্তর পূর্ব বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগরও বর্ষা, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আরও একটু এগিয়ে গেল। এই মুহূর্তে সবথেকে বড় গুরুত্বপূর্ণ খবর, গভীর নিম্নচাপ আরব সাগরে তৈরি হয়ে সেটি কঙ্কন উপকূলে ইতিমধ্যেই ঢুকে পড়েছে এবং সেটি আরও কিছুটা এগিয়ে যাবে উত্তর পূর্ব দিক বরাবর। অর্থাৎ এই জায়গাগুলোতে ভারী অতি ভারী বৃষ্টিপাতের দাপট ইতিমধ্যে শুরু হয়েছে এবং আবহাওয়া দপ্তর জানাচ্ছে এই যে নিম্নচাপটি আসবে বঙ্গোপসাগর থেকে সেটি বর্ষার গতিবিধি আরও কিছুটা বাড়িয়ে দেবে। ইতিমধ্যেই প্রাক বর্ষার বৃষ্টি দক্ষিণবঙ্গে আমরা লক্ষ্য করতে পারছি। দক্ষিণবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড এই সমস্ত এলাকার পাশাপাশি বাংলাদেশেও বিভিন্ন অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এবং তার ফলে তাপমাত্রা হ্রাস এবং মেঘলা আকাশে কিছুটা স্বস্তি, তবে সামান্য কিছু গুমোট গরম এখনও বিদ্যমান রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে গভীর নিম্নচাপের ফলে মেঘের আনাগোনা রয়েছে এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যেহেতু অনেকটা এগিয়েছে এবং আগামী কয়েকদিনে আরও কিছুটা এগোবে। এরই মধ্যে সিস্টেম তৈরি হবে বঙ্গোপসাগরে, সেটি এগিয়ে আসবে। কি কি সম্ভাবনা আমরা এই ভিডিওতে জানাবো। আপনার এলাকায় বর্তমানে আকাশ কেমন রয়েছে, আজ বিক্ষিপ্ত বৃষ্টিপাত আপনি পেয়ে থাকলেন অবশ্যই কমেন্ট করবেন। আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে অবশ্যই জানাবেন। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বর্ষা এগোলে উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। আপনারা কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করার পাশাপাশি চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে দিন, কারণ সতর্কতা আসছে, দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতি, গভীর নিম্নচাপ এলে সেটি হতে পারে। চলুন দেখে নিই কী কী বলছে আবহাওয়া দপ্তর। আমরা এখান থেকে আবার শুরু করব। তারপরেই আমরা প্রথমেই দেখিয়ে দেব যে ভারতীয় মৌসম ভবনের দেওয়া আপডেট, যেটা আমরা মুখে বললাম সেটা একটু ছবিতে দেখিয়ে দিই আপডেট থেকে। যে বর্ষা দেখুন, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু 2025 ইতিমধ্যে আমাদের দেশের ভূভাগে প্রবেশ করেছে। অর্থাৎ দেখুন কিছুটা কেরালা, কর্ণাটকার কিছুটা, কেরালা পুরোটাই হয়ে গেছে এবং তার পাশাপাশি তামিলনাড়ুর বেশিরভাগ অংশেই বর্ষার প্রবেশ হয়েছে। এর পাশাপাশি মিজোরামের এইটুকু অংশ রয়েছে যেটা 1 জুনের থেকে আর একটু পরে প্রবেশ করার কথা, 24 তারিখ, অর্থাৎ দেশের দুদিকে একই সঙ্গে বর্ষার প্রবেশ ঘটল। দেখুন 23 তারিখ পর্যন্ত এই জায়গাতে ছিল বর্ষার এই লাইনটা এতটা ছিল 23 তারিখ পর্যন্ত, দেখুন 21 থেকে 23 এখানে আটকে ছিল। এবারে সেটা একদম 24 তারিখে আরব সাগরের দক্ষিণ ভাগ হয়ে বেশ কিছুটা এলাকা ধরে এতটাতে প্রবেশ করে গেল এবং 2 থেকে 3 দিনের মধ্যেই এই উত্তর পূর্ব ভারতের বাকি অংশগুলি হয়ে এখানে 27 তারিখের মধ্যেই উত্তরবঙ্গ সিকিমে 5 জুনের আগেই এটা কিন্তু পৌঁছে যাবে। অর্থাৎ মে মাসেই সময়ের অনেক আগে বর্ষা বাংলাদেশের অনেকটা এলাকা জুড়ে বর্ষার প্রবেশ হয়ে যাচ্ছে, অর্থাৎ খুব অগ্রগতি রয়েছে। এখন দক্ষিণবঙ্গে তাহলে কবে হবে সেই বিষয়টা কিন্তু এখনও পরিষ্কার হয়নি, কারণ নিম্নচাপটা এলে তো এখানে বৃষ্টিপাত ঢুকে যাবে, তার ফলে কি বর্ষা ঢুকে যাবে নাকি আর একটু দেরি হবে সেগুলো পরে একটু জানা যাবে, আমরা সেগুলো পরে বলবো। আপাতত এইটুকু আপনাদের বলে রাখলাম। কিন্তু বর্তমানে যে সিস্টেম রয়েছে তাতে কিছু কিছু পরিবর্তন রয়েছে। আমাদের উড়িষ্যা এবং মণিপুরের কাছেও কিছু সিস্টেম আছে, সেগুলো আমাদের বলছি। এই আপডেটটি থেকে একটু দেখাচ্ছি, দেখুন এই যে সিস্টেম চলে এসেছে, এটা হচ্ছে যে 2:30-এ এটা আবহাওয়া দপ্তর জানিয়েছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অনেকটা জায়গাতে পৌঁছে গেছে, সেগুলো একটু আগে যেগুলো মুখে বললাম, দেখুন এখানে লেখা রয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এখানে কেরালাতে 2024 সালে 24শে মে 2025 সালে এটা সেট হয়েছে এবং যার নর্মাল ডেট ছিল 1 জুন। এবং এখানে মিজোরাম, দেখুন এখানে লেখা রয়েছে মিজোরাম 2000 এখানে 24শে মে এখানেও প্রবেশ হয়েছে এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগর এর পাশাপাশি আমাদের পূর্ব মধ্য বঙ্গোপসাগরে বেশ কিছু অংশে প্রবেশ হয়েছে এবং আবহাওয়া দপ্তর বলছে কন্ডিশন আরও ফেভারেবল রয়েছে। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে আমাদের উত্তর পূর্ব ভারতের বেশিরভাগ জায়গায় পৌঁছে যাবে এবং আমাদের উত্তরবঙ্গ সিকিমের বেশিরভাগ অংশেও কিন্তু এখানে পৌঁছে যেতে পারে এমন সম্ভাবনাই রয়েছে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে। এদিকে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ যেটা পূর্ব মধ্য আরব সাগর এবং সংলগ্ন দক্ষিণ কঙ্কন উপকূলে তৈরি হয়েছিল, সেটি এবারে ধীরে ধীরে পূর্ব দিক বরাবর এগিয়ে গেছে এবং সেটা এবারে যেটা বলেছে যে ওই যে রত্নাগিরির কাছাকাছি জায়গা দিয়ে এই ডিপ্রেশনটি দক্ষিণ কঙ্কন উপকূল এবং রত্নাগিরির কাছে এটা চলে যাচ্ছে এবং ল্যান্ডফল করার পর এটা বলেছে যে পূর্ব দিক বরাবর এগিয়ে যাবে এবং মধ্য মহারাষ্ট্র চলে যাবে এবং 24 ঘন্টার মধ্যে সেটি শক্তি ক্ষয় করে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হতে পারে। এর প্রভাবে ওই সমস্ত জায়গাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত সতর্কতা দেওয়া রয়েছে এবং আরব সাগর ওইখানে সতর্কতাও রয়েছে মৎস্যজীবীদের জন্য। এখানে নতুন করে কিছু ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ সংলগ্ন উত্তর হরিয়ানাতে, পাশাপাশি পশ্চিম রাজস্থানের কাছে ঘূর্ণাবর্ত। এছাড়াও ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উত্তর উড়িষ্যার উপকূল এবং সংলগ্ন এলাকাতে, যার জন্য আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা বৃষ্টিপাতের ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে এবং এর পাশাপাশি মণিপুর এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে। এই ঘূর্ণাবর্তটি উত্তর পূর্ব ভারতে বর্ষাকে আরেকটু ত্বরান্বিত করবে। এর পাশাপাশি 27 তারিখে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে, যেটি কি হবে সেগুলো আমরা জানবো। এর পাশাপাশি বৃষ্টিপাত নিয়ে আমরা এখন দেখে নেব যে কি খবর দিয়েছে, কোথায় দেখব না উত্তর পূর্ব ভারত এবং পূর্ব এবং মধ্য আমাদের ভারতে। এখানে উত্তর পূর্ব ভারতে ইতিমধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি 27, 28 থেকে এবং 30 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে যেটা হবে, যেহেতু বর্ষার অগ্রগতি হবে তাই ওয়াইড স্প্রেড রেনফল হবে এবং সেখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা 2000 এইখানে 24 তারিখ থেকে 30 তারিখের মধ্যে। এর পাশাপাশি কিছুটা অতি ভারী বৃষ্টিপাত হবে আসাম, মেঘালয় 29 এবং 30 তারিখে এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অঞ্চলে 27 এবং 28 তারিখে। অর্থাৎ বুঝতে পারছেন যে উত্তর পূর্ব ভারতে ভালো বৃষ্টিপাত ঢুকতে পারে। এর পাশাপাশি 27, 28 মানে হচ্ছে যে নিম্নচাপটাও কিন্তু শক্তি বাড়িয়ে আমাদের উপকূলের কাছাকাছি আসবে, ফলে আরও গতি বাড়বে। এর পাশাপাশি পূর্ব ভারত এবং মধ্য ভারতে আবহাওয়া দপ্তর বলছে যে বিদর্ভ, ছত্তিশগড়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডে 24 তারিখ থেকে 28 তারিখের মধ্যে বৃষ্টিপাত হবে এবং সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। উত্তরবঙ্গ, সিকিমেও 24 তারিখ থেকে 26 তারিখের মধ্যে বৃষ্টিপাত ঢুকবে এবং উড়িষ্যার দিকে 24 থেকে 30 তারিখের মধ্যে বৃষ্টিপাত ঢুকবে। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে, যার গতিবেগ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগ হতে পারে 25-26 তারিখে বিহারের দিকে, এমন কিন্তু বলছে। পাশাপাশি এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত ইতিমধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পশ্চিমবঙ্গ, সিকিম, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই সমস্ত এলাকা কিন্তু দেখা যাবে, এই সম্ভাবনা কিন্তু রয়েছে। এখানে 25, 26, 30 এগুলোতে অনেকটা বৃষ্টিপাত আসবে, অর্থাৎ বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হয়েছে। চলুন এবারে আমরা দেখে নিই উইন্ডি থেকে কি পাচ্ছি। তার আগে আমরা একটু দেখে নিই যে আলিপুর আবহাওয়া দপ্তর কী সতর্কতা দিয়েছে। ছোট সতর্কতা দেখে নিচ্ছি। উত্তরবঙ্গ এবং সিকিমের জন্য 28 থেকে 30 তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে এবং এই যে 26, 27-এর মধ্যে বর্ষা প্রবেশ হবে, ফলে এখানে কিন্তু কিছু কিছু অংশে একটু অদল বদল হতে পারে, এই সম্ভাবনা থাকবে। এমনিতে মোটামুটি মেঘাচ্ছন্ন আকাশ মাঝামাঝি হবে, বৃষ্টিপাত জারি থাকবে। আগামী 7 দিনে 30 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, কিন্তু যেটা চলছে 24, 25, 26 পর্যন্ত চলবে, 27-এও চলবে। তবে 28 তারিখ থেকে বৃষ্টিপাত ভারী আকারে যাবে। তবে 26, 27 তারিখ থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়তে শুরু করবে। উপকূলবর্তী জেলাগুলি থেকে ধীরে ধীরে একটু বৃষ্টিপাত ছড়াবে, ফলে বেশ কিছু অংশে দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকাতে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে দেখা যেতে পারে, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি। তবে সিস্টেমটি কোন দিকে যাচ্ছে তার উপর অনেকটা নির্ভর করছে, কোন দিকে ভারী হবে, কোন দিকে বেশি হবে, কম হবে, সেগুলো নির্ভর করবে। চলুন সেগুলি আমরা দেখার চেষ্টা করি এবারে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা যেটা জানলাম যে উড়িষ্যার উপকূলের কাছে রয়েছে ঘূর্ণাবর্ত, মণিপুরের কাছে রয়েছে ঘূর্ণাবর্ত এবং বর্ষা এতটা প্রবেশ করেছে, চট্টগ্রামে প্রবেশ করেছে এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরে প্রবেশ করেছে, আর একটু এগিয়ে যাবে। এরই প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে এবং এর জন্য এখানে বৃষ্টিপাতের দেখা মিলছে এবং গভীর নিম্নচাপটি ইতিমধ্যে এইখান দিয়ে এগিয়েছে এবং এইখান থেকে এতটা পর্যন্ত আসবে, যার ফলে এইখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। 27 তারিখ থেকে 30 তারিখের মধ্যে বঙ্গোপসাগর সমুদ্র উত্তাল হতে পারে, মৎস্যজীবীদের সতর্কতা হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, তাই মাথায় একটু রাখতে হবে, সতর্ক শেয়ার করবেন ব্যাপারটিকে। এবারে চলুন আমরা এখানে দেখে নিই কী কী পাচ্ছি। প্রথমে দেখে নেব নিম্নচাপ, গভীর নিম্নচাপ, এগুলো দেখার চেষ্টা করি। তো ইতিমধ্যে সিস্টেমটি এখানে রয়েছে, আরব সাগরটা আমরা বলছি না যেহেতু এটা ইতিমধ্যে হয়েছে, কিন্তু ঘূর্ণিঝড় একটাও হলো না। এবারে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু যেটা রয়েছে, যেহেতু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অনেকটা দ্রুত গতিতে ছুটে চলেছে, তার প্রভাবে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার শক্তির অনেকটা ক্ষীণ থাকবে। তবে 26 তারিখে আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত থাকবে এবং সেই ঘূর্ণাবর্ত ইতিমধ্যে যেটা হবে যে শক্তি কিন্তু বৃদ্ধি করতে পারে এবং 27 তারিখে নিম্নচাপে জন্ম হবে বলেছে। এখানে দেখা যাচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন আমাদের উত্তর বঙ্গোপসাগরে সেই ব্যাপারটা আমরা লক্ষ্য করতে পারছি। এর গতিবেগ কত হবে 67-68 পর্যন্ত আমরা ঝাপটা দেখতে পাচ্ছি এবং এইখানে যেটা হবে এরকমই পাচ্ছি। আমরা এখনও পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি যে যেটা বহুদিন থেকেই বলে আসে যে গভীর নিম্নচাপ বা অতি গভীর নিম্নচাপের সম্ভাবনাই বেশি, যদি কোনো কিছু পরিবর্তন হয় সেক্ষেত্রে ঘূর্ণিঝড় হতেও পারে, কিন্তু এই মুহূর্তে সেই ব্যাপারটা উঠে আসছে যে গভীর নিম্নচাপের সম্ভাবনাই বেশি, তবে সামান্য একটু সম্ভাবনা থাকছে অতি গভীর যেতেও পারে। এখন দেখা যাক 27 তারিখে নিম্নচাপটা তৈরি হওয়ার পরে কি হয়। আপাতত কিন্তু 45 থেকে 55 কি 57-58-র মধ্যে গতিবেগ থাকার সম্ভাবনাই সবথেকে বেশি থাকছে। 28 তারিখ 29 তারিখের মধ্যে শক্তি বৃদ্ধি করে উপকূল কাছে চলে আসবে। এই সময়তে একটু দেখে নেব কত গতিবেগ পাওয়া যেতে পারে। বায়ুর গতিবেগ 60 পর্যন্ত আমরা এখানে ম্যাক্সিমাম মাপতে পারছি, দেখতেই পাচ্ছেন 60 থেকে 62। সুতরাং গভীর থেকে অতি গভীর পর্যন্ত চান্সটা আমরা বেশি জোর দিচ্ছি, তারপরে পরে কি হবে সেগুলো পরে জানা যাবে। আপাতত এখনও পর্যন্ত আমরা মাপতে পারছি 60 পর্যন্ত মাপতে পারছি, অর্থাৎ এই অংশগুলি কিন্তু উত্তাল থাকবে এবং সমুদ্রের জলোচ্ছ্বাস হবে কিছুটা বোঝা যাচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের কাছে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। তাই পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, এখানে খুলনা, বরিশালের বিভিন্ন এলাকা, মংলা থেকে শুরু করে কলাপাড়া এই অংশগুলিতে এবং চট্টগ্রামের দিকেও ঝোড়ো হাওয়া বিদ্যমান থাকতে পারে। আপাতত এটি উড়িষ্যা পশ্চিমবঙ্গের সংলগ্নে যেতে পারে এবং এর প্রভাবে প্রচুর জলীয় বাষ্পের উপস্থিতি হবে এবং নিম্নচাপ যেহেতু স্থলভাগে অবস্থান করবে, দেখুন এইখানে কিন্তু এটা অবস্থান করবে, তাই উত্তরবঙ্গ, বিহার এই সংলগ্ন এলাকাতে 30 থেকে 31 তারিখের মধ্যে প্রবল ভারী বর্ষণের ইঙ্গিত থাকছে। চলুন একটু দেখে নিই এবারে বৃষ্টিপাত কেমন হবে। ভারী থেকে শুধু অতি ভারী নয়, ভয়ঙ্কর ভারী বৃষ্টিপাত হবে, বর্ষার প্রবেশ হয়ে যাবে তার আগেই কিন্তু এই সিস্টেমটি নেপাল, বিহার, উত্তরবঙ্গের জেলাগুলিতে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, সিকিমে ভয়াবহ বৃষ্টিপাত তৈরি করতে পারে, জলমগ্ন করতে পারে, পাহাড়ি অঞ্চলে ধসের সৃষ্টি করতে পারে। তাই ব্যাপক সতর্কতা থাকছে, প্রত্যেকে শেয়ার করে রাখবেন। বাংলাদেশের উত্তরভাগে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, আসাম, মেঘালয়ের পশ্চিম ভাগেও প্রবল বর্ষণ হতে পারে। 30 তারিখ থেকে 1 তারিখের মধ্যে ভয়াবহ বৃষ্টিপাতের কবলে পড়বে ভুটান, সিকিম, উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতের আসাম এইগুলো এবং কিছুটা অরুণাচল প্রদেশ। তারই প্রভাবে এই অংশগুলিতে ব্যাপক বৃষ্টিপাত হবে। আর 1 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে আমাদের এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে। দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে, যেটা আমাদের বলে রাখি। বর্তমান আবহাওয়া পরিস্থিতি থেকে শুরু করে এবারে কী বৃষ্টিপাত হবে, তো ইতিমধ্যে যে সিস্টেমগুলি জানলাম তাতে যা মেঘলা মেঘলা পরিবেশ রয়েছে, যেরকম আমরা দেখলাম একটু আগে, এইরকমই কিন্তু মাঝে মাঝে মেঘলা আকাশ 3-4 দিন থাকবে এবং এরই মধ্যে খেপে খেপে কোথাও কোথাও বৃষ্টিপাত থাকবে, সামান্য কিছু অংশে বজ্রগর্ভ মেঘ হতে পারে। তো ইতিমধ্যে দেখুন যেটা রয়েছে এখনও পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গের রাত থেকে সকালেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। এখানে হতে পারে যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, এর পাশাপাশি বাংলাদেশের রয়েছে রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, এগুলোতেও বৃষ্টিপাত হবে। এবং আমরা যখন ট্র্যাক করব যে রবিবার থেকে সোমবারের মধ্যেও মাঝারি ধরনের বৃষ্টিপাত উপকূলবর্তী জেলা কলকাতা, হাওড়া, হুগলির বিস্তীর্ণ অংশে হতে পারে। উলুবেড়িয়া, খড়দা, পানিহাটি, নিউ টাউন, দমদম, বারুইপুর, বিষ্ণুপুর, কেওয়াতলার পাশাপাশি জয়নগর, আমতা তো বললাম, এর পাশাপাশি মাসাট, সিঙ্গুর, খানাকুল, ঘাটাল, এদিকে চন্দ্রকোনার দিকেও থাকবে। এর পাশাপাশি যেটা হবে বেলদা, বালিচক, কোলাঘাট এবং মহিষাদল এদিকেও থাকবে। এর পাশাপাশি আরও আমাদের যেটা বলবো যে আমাদের সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ এই দিকেও থাকবে। এবং 28-29 তারিখের মধ্যে এখানে কিন্তু ঝোড়ো হাওয়া সৃষ্টি হবে, একটুখানি দেখিয়ে দিচ্ছি। খুলনা, বরিশালও বৃষ্টিপাত থাকবে। পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ সব এখানে মালদা, দিনাজপুরের দিকেও বৃষ্টিপাত এখানে হবে। সুতরাং বৃষ্টিপাত তো রয়েছে। 25-26 তারিখে কিছুটা মাঝে মাঝে মনে যাবে একটু ঝেঁপে বৃষ্টি নামলো কিছু সময়ের, 1 ঘন্টা 15 মিনিট 20 মিনিট এরকম করে হবে। 25 থেকে 26 তারিখে এখানে বর্ষার প্রবেশ ঘটবে, অর্থাৎ যেটা 26 তারিখ থেকে 27 তারিখের মধ্যেই বলছি, তো এই অংশে কিন্তু বৃষ্টিপাত চলে আসবে। সুতরাং খাতায় কলমে আমরা দেখব যে উত্তরবঙ্গ এবং সিকিম সংলগ্ন উত্তর পূর্ব ভারতেও কিন্তু এবং বাংলাদেশে বর্ষার প্রবেশ ঘটবে 26 তারিখের মধ্যেই। এবং এই সময়কালে আমরা যেটা বৃষ্টিপাত পাবো কিছু দক্ষিণবঙ্গে 27 তারিখের দিক থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়বে, কারণ সিস্টেমটি উপকূলের কাছাকাছি অবস্থান করতে পারে, যেটা আমাদের দেখাচ্ছিলাম। এইভাবে কিন্তু আসার সম্ভাবনা অনেকটা রয়েছে। তাই এইখানে যখন অবস্থান করবে, তাই উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দক্ষিণ ভাগ, আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগ, এইগুলো থেকে বৃষ্টিপাত থাকবে এবং ঝোড়ো হওয়ার পাশাপাশি কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত এখানে চলে আসবে। দেখুন 28 তারিখে যে সম্ভাবনা রয়েছে উড়িষ্যা, ছত্তিশগড়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের এবং ত্রিপুরার দিকে বিভিন্ন অংশে দমকা ঝোড়ো হওয়ার পাশাপাশি মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। এই বৃষ্টিপাত বাড়বে 29 থেকে 30 তারিখের মধ্যে আরও বেড়ে যাবে, কারণ এটা উপকূলে পৌঁছে যাবে তখন। গভীর নিম্নচাপ আকারেই থাকবে বা অতি গভীর হতে পারে। উড়িষ্যা প্রচুর বৃষ্টিপাত পাবে দেখা যাচ্ছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই অংশগুলির সঙ্গে বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, বরিশালে বৃষ্টিপাতের প্রকোপ বেশি থাকবে এবং পরে পরের দিকে আরও কিছুটা ছড়াবে এবং যখন এটা উপর দিকে উঠতে থাকবে তখন আবার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। সুতরাং মেঘলা আকাশ সারাদিনই থাকবে। এইরকম কীরকম মেঘলা আকাশ, এখন এরকম মেঘলা আকাশ থাকবে, তাই রোদের দেখা অনেকটা কম থাকবে এবং এরই মধ্যে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। এই যে 29 থেকে 30-এর মধ্যে আমরা গোটা বাংলাদেশ সহ গোটা দক্ষিণবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, উত্তরবঙ্গে বিহার এই অংশগুলিতে অনেক বৃষ্টিপাত মাঝে মাঝে খেপে খেপে পাবো এবং প্রত্যেকে শেয়ার করবেন। এবং যত এটা উপর দিকে উঠতে থাকবে মালদা, বীরভূম, মুর্শিদাবাদ হয়ে এটা এই মুহূর্তে যে সম্ভাবনা পাওয়া যাচ্ছে সামান্য কিছু পরিবর্তন হতে পারে, তাও বলে রাখছি এখানে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে, দমকা ঝোড়ো হাওয়া থাকবে এবং এটি কিন্তু সুস্পষ্ট নিম্নচাপে থাকবে এবং এর ফলে এই অংশগুলিতে বৃষ্টিপাত ওই 30 থেকে 1 তারিখের পর থেকে বেড়ে যাবে। তখন দক্ষিণবঙ্গে একটু কমে গেল, উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত, বাংলাদেশে বৃষ্টিপাত চালু থাকবে, সামান্য বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। এরপরে এইটা কিন্তু চলে গেল। এরপরে কি হবে, 2 তারিখ 3 তারিখের পর থেকে আবার শুকনো পরিস্থিতি একটু দেখা যেতে পারে, তাপমাত্রা সামান্য একটু বাড়তে পারে, আবার 38-39 চলবে। তাহলে এখন ব্যাপার হচ্ছে দক্ষিণবঙ্গে বর্ষা কি তখন প্রবেশ করবে, এইটা একটু ভাবার বিষয় আছে যে দক্ষিণবঙ্গে কি সময়ের আগে বর্ষা প্রবেশ হবে, সেইটা আরও কয়েকটা দিন গেলে জানা যাবে। আপাতত এটা আমাদের জানিয়ে দিলাম যে গভীর নিম্নচাপ এখানে ঢুকে পড়েছে আর এখানে গভীর নিম্নচাপ আসছে। এর পাশাপাশি বর্তমানে মেঘলা আকাশে যেমন বৃষ্টিপাত চলছে সেগুলো মাঝে মাঝে হবে, আর ভারী অতি ভারী বৃষ্টিপাত আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশে হতে পারে এবং উত্তর পূর্ব ভারতে প্রবল ভারী বর্ষণ হবে উত্তরবঙ্গ সহ। আর বর্ষার প্রবেশ ইতিমধ্যে হয়ে গেছে কেরালাতে এবং উত্তর পূর্ব ভারতে, এবং সেটা 26 তারিখের মধ্যে 27 তারিখের মধ্যেই উত্তরবঙ্গ, সিকিম, উত্তর পূর্ব ভারতে বর্ষার প্রবেশ হয়ে যাবে। ধন্যবাদ।